অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে কোর্টে সারেন্ডার করিয়েছিলাম। আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে বন্ড দিয়েছেন।
কি কি শর্ত দিয়েছেন?
ওনাকে শর্ত দিয়েছেন যে উনি ওনার গ্রামের বাড়ি যে অ্যাড্রেস আছে সেখান ছেড়ে উনি বেরোবেন না।
আচ্ছা, কিসের জামিন? দাদা, একবার প্রথম থেকে বলে দিন, আরেকবার বলে দিন
সম্পত্তি নিয়ে কিছু
না, সম্পত্তি নিয়ে কিছু বলা হয়নি।
বিষয়টা, আরেকবার বলে দিন।
একটু ব্রিফ করে দিন একটু।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে অনারেবল কোর্টের কাছে সারেন্ডার করিয়েছিলাম। তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছেড়েছেন।
বলছি, সিবিআই দীর্ঘদিন ধরে কয়লা পাচার চলছে, অনুপ মাঝি মূল অভিযুক্ত রয়েছে, সেক্ষেত্রে 21 তারিখে চার্জশিট দেওয়ার কথা, সেক্ষেত্রে কি কোনো
শুনতে পাইনি।
বলছি আজ যে ট্রায়াল শুরু হবে 21 তারিখে যে চার্জ কথা হয়েছে, ওটা কি হবে?
জজ সাহেবের একটা অর্ডার আছে যে 21 তারিখে চার্জ ফ্রেমিংয়ের জন্য একটা অর্ডার দেওয়া আছে।
যেদিনকে আদালতে প্রয়োজন থাকবে অনুপ মাঝির সঙ্গে আদালতের, সেদিনকে আসবেন উনি।
ওনাকে তো সেই শর্ত সাপেক্ষেই ওনাকে জামিন মঞ্জুর করা হয়েছে।
আজকে জামিন আবেদন করা হয়েছিল।
ঠিক আছে, আমার নামটা বলে দিন।
জামিনের আবেদন করা হয়েছিল।
আমার নামটা বলে দিন।
অভিষেক মুখার্জি অ্যাডভোকেট।
হ্যাঁ, যাও যাও যাও।
বলছি, এতদিন পরে আচমকা আজকে অনুপ মাঝিকে এখানে পেশ করা হলো কেন?
সেটা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডার মেনেছি, আমরা মেনে এসে কোর্টের সামনে সারেন্ডার করেছি।
কি হলো কোর্টে, কি হলো?
কোর্টে আজকে ওনাকে ব্যক্তিগত জামিন, আমাদের সাবমিশন শোনার পরে ওনাকে ব্যক্তিগত জামিনে রিলিজ করেছেন।
সিবিআইয়ের পক্ষ থেকে জামিনের বিরুদ্ধে করা হয়েছে,
হ্যাঁ, করা হয়েছিল।
শর্ত কি?
কি কি শর্ত রয়েছে
ওনাকে শর্ত দেওয়া হয়েছে যে উনি ওনার গ্রামের বাড়ির অ্যাড্রেস ছেড়ে বেরোবেন না।
ওনার? যে উনি একটা কথা বললেন যে কলকাতার, প্রথমে কলকাতায় বলা হয়েছিল, কলকাতায় বাড়িটা কি সিল করা হয়েছে?
সেটা প্রসিকিউশন কী করেছে সেটা বলতে পারবেন যিনি সরকারি পিপি যিনি আছেন উনি ওটা বলতে পারবেন।
ওনাকে কি কোনো নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকা দেওয়া হয়েছে যে এত এলাকা
হ্যাঁ, ওনার যে বাড়ির অ্যাড্রেস আছে সেটার ভেতরে ওনাকে সীমাবদ্ধতা থাকতে হবে,
যদি বেরোতে হয় তাহলে কোর্টের অর্ডার?
সে তাহলে কোর্টের অর্ডার নিতে হবে। অভিষেক মুখার্জি।